চলো চলো ব্রিগেড চলো। ইনকলাব জিন্দাবাদ। অভয়াকাণ্ডে দাদাদিদি সেটিং আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। অভয়াকাণ্ডে দাদাদিদি সেটিং মানছি না, মানবো না। মানছি না, মানবো না। অভয়াকাণ্ডে দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। অভয়াকাণ্ডে দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বিভাজন রুখতে আমাদের এই মিছিলে দলে দলে ঘুরিয়ে দাও। দাঙ্গাবাজদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
কে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর ও বস্তি সংগঠনের ডাকে আগামী বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশকে সামনে রেখেই আমরা সিআইটিইউ ঝাড়গ্রাম জেলা কমিটির পক্ষে ঝাড়গ্রামে মিছিল করলাম। মূল দাবি হচ্ছে কেন্দ্র সরকার যে শ্রমিক মারা শ্রমকোড লাগু করতে চলেছে তা আমরা দাবি রাখছি বাতিল করতে হবে। আমাদের দাবি হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করো, দেশের সরকার যে সর্বক্ষেত্রে বেসরকারিকরণ করছে, রাজ্যের সরকার সর্বক্ষেত্রে যে দুর্নীতি করছে, এর প্রতিবাদে আগামী বিশে এপ্রিল ব্রিগেড চলো। রাজ্যের যে অভয়া কাণ্ড আমরা জানি, যে অভয়া গোটা বিশ্ব জুড়ে পশ্চিমবাংলার সম্মানকে একবারে ভুলণ্ঠিত করেছে, সেই অভয়াকাণ্ডের প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং অভয়ার বিচারে দাদা দিদির যে সেটিং চলছে সেই সেটিংকে ভেঙে প্রকৃতই বিচার যাতে মানুষের সামনে, গোটা দেশের বিশ্বের মানুষের সামনে তুলে ধরা হয়, সেই দাবি আমরা।